আমি এত পরিশ্রম করা সত্ত্বেও আমার ফসল ফলন মান অনুযায়ী হচ্ছে না কেন? আপনি জানেন নবীন, প্রতি বছর আমি মাটিতে আরো বেশি সার প্রয়োগ করছি, কিন্তু আমার ফসল ভালো করে বৃদ্ধি পাচ্ছে না কেন?
রবি, শুধু আরও বেশি সার প্রয়োগ করা সবসময় সমাধান হয় না। আমাদের প্রথমে বুঝতে হবে আমাদের মাটির কি প্রয়োজন। সেই কারণে মাটি পরীক্ষা গুরুত্বপূর্ণ। মাটি পরীক্ষা আপনাকে সারের ব্যবহার সর্বাধিক কার্যকর করতে এবং খরচ কমাতে সাহায্য করে। এটি বলে দেয় যে আপনার মাটির কোন পুষ্টির প্রয়োজন এবং আপনাকে সঠিক ফসল নির্বাচন করতে সাহায্য করে। এটি পিএইচ মাত্রাও পরীক্ষা করে, যা নিশ্চিত করে আপনার ফসলের স্বাস্থ্যকর বিকাশের জন্য আপনার মাটির সুষম। নিয়মিত পরীক্ষা উৎপাদনশীলতা বৃদ্ধি করে, ফলন বাড়ায় এবং বছরের পর বছর আপনার মাটির স্বাস্থ্য রক্ষা করে।
এটি সত্যি অনেক কাজের কথা। এবার আমারও মাটি পরীক্ষা করানোর সময় হয়েছে। কিন্তু নবীন, এই মাটি পরীক্ষার প্রক্রিয়া বেশ জটিল মনে হচ্ছে। আমি এই সমস্ত কিছু সামলাতে পারবো কিনা সে বিষয়ে আমি নিশ্চিত নই।
চিন্তা করবেন না রবি, চলুন আমরা ধাপগুলি দেখে নিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি কত সহজ। প্রথমে আমাদের একটি কোদাল অথবা অগার, একটি খুরপি, পরিষ্কার নমুনা সংগ্রহের ব্যাগ, প্লাস্টিক ট্রে, কাগজ এবং লেবেলিংয়ের জন্য পেনের মতো সামগ্রীগুলি একত্রিত করতে হবে। এরপর আমাদের নমুনা সংগ্রহ করার জন্য স্থান নির্বাচন করতে হবে। প্রতি একরে 10টি চিহ্নিত স্থানে মাটির নমুনা নিতে হবে, যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন। সমপ্রকৃতি কিনা নিশ্চিত করতে জিগজ্যাগ পদ্ধতিতে বিভিন্ন স্থানে নমুনা সংগ্রহ করুন। জমি থেকে আলাদা নমুনা সংগ্রহ করা ভালো, যাতে রং, ঢাল, জল নিষ্কাশন, জিপসাম প্রয়োগ, সারের ব্যবহার, চাষের পদ্ধতি ইত্যাদির মতো পূর্ববর্তী ব্যবস্থাপনার ক্ষেত্রে পার্থক্য আছে। এছাড়াও পতিত মরশুমে মাটির নমুনা সংগ্রহ করার পরামর্শ দেয়া হয়।
মাটির নমুনা সংগ্রহের সময় কি এমন কোনো স্থান আছে যা এড়িয়ে চলতে হবে?
ভালো প্রশ্ন। মাটির নমুনা সংগ্রহের সময় যে গুরুত্বপূর্ণ স্থানগুলি বাদ দিতে হবে তার মধ্যে অন্তর্ভুক্ত মাটির বাঁধ এবং সেচের জল প্রবেশের স্থানগুলি, সার প্রয়োগের স্থানগুলি, ছায়াযুক্ত স্থানগুলি এবং মাঠের কিনারার কাছাকাছি স্থান।
চলো পরবর্তী ধাপে এগিয়ে যাই। নমুনা সংগ্রহের গভীরতা কিভাবে নির্ধারণ করবেন? যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন, নমুনা সংগ্রহের গভীরতা ফসলের ধরনের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। ধান, গম, বাজরা, অগভীর মূলযুক্ত সবজি এবং ফুলের জন্য নমুনা সংগ্রহের গভীরতা 15 সেন্টিমিটার। তুলা, অড়হর, কন্দ, গভীর মূলযুক্ত সবজির মতো ফসলের জন্য এটি 30 সেন্টিমিটার এবং নারকেল গাছের মতো গভীর মূলসহ গাছগুলির জন্য আমাদের নমুনা সংগ্রহ করতে 90 সেন্টিমিটার পর্যন্ত যেতে হবে। এখন আমরা পরবর্তী ধাপে আসি, সেটা হলো মাটির নমুনা সংগ্রহ করা। এর জন্য নমুনা সংগ্রহের স্থান থেকে আবর্জনা, ঘাস, ধ্বংসস্তূপ ইত্যাদি সরিয়ে ফেলুন। অগার অথবা কোদাল ব্যবহার করে নমুনা সংগ্রহের স্থানে একটি 15 সেন্টিমিটার গভীর ভি আকৃতির গর্ত তৈরি করুন। 2.5 থেকে 3 সেন্টিমিটারের মাটির একটি পুরো অংশ তুলে নিন, ভি আকৃতির গর্তের উপযুক্ত অংশের উপর থেকে নিচ পর্যন্ত। একটি পরিষ্কার পাত্রে মাটির নমুনা রাখুন, যেমন একটি বালতি অথবা ট্রে। একই পদ্ধতিতে প্রত্যেক নমুনা সংগ্রহের ইউনিটি থেকে 10টি থেকে 15টি নমুনা সংগ্রহ করুন এবং একই পাত্রে সেগুলি রাখুন। এরপর আমরা মাটির নমুনা মেশাব। এটি করতে একটি স্থানে মাটি সংগ্রহ করুন। হাত দিয়ে ভালো করে মেশান। একটি কাগজে অথবা পরিষ্কার প্লাস্টিকের চাদরে ছড়িয়ে দিন এবং 4/4 ভাগ করুন। বিপরীত 2/4 সরিয়ে ফেলুন এবং বাকি দুটি রেখে দিন। মাটি আনুমানিক 500 গ্রামে নেমে আসা পর্যন্ত একই পদ্ধতি পুনরাবৃত্তি করুন। মেশানোর পর আমরা পরবর্তী ধাপে এগিয়ে যাব। ছায়াতে মাটি শুকিয়ে নিন। একটি প্লাস্টিকের ব্যাগে মাটির নমুনা রাখুন। আপনি এখানে যে তথ্যগুলি দেখেছেন সেগুলি সহ যথাযথভাবে লেবেল লাগান, যার মধ্যে আছে কৃষকের নাম, ঠিকানা, মাটির নমুনা সংগ্রহের তারিখ, ভূমি জরিপের নম্বর, পূর্ববর্তী ফসল, সেচ সংক্রান্ত তথ্য, পরবর্তী ফসল এবং মাঠের স্থানীয় পরিচিতি। তারপর আমরা শেষ ধাপে আসি, যা আপনার এলাকার কাছাকাছি যে কোনো সুবিধার একটি মাটি পরীক্ষাগারে নমুনাটি জমা দিতে হবে।
ও ঠিক আছে নবীন, আপনি আমার বোঝার জন্য এটি এত সহজ করে দিলেন। এখানে আমার আজই পাওয়া মাটির পরীক্ষার একটি প্রচারপত্র আছে। এখন আমি সম্পূর্ণ প্রক্রিয়াটি বুঝতে পারছি।
এটা দারুণ। তাহলে এখন তুমি কি করতে চাও?
আমি এখনই আমার খামারের জন্য মাটি পরীক্ষা করব।
ধন্যবাদ নবীন আপনাকে। আমি মাটি পরীক্ষা করেছি। আমি সারে আমার টাকা বাঁচিয়েছি এবং আমার ফসলের ফলন উন্নত করেছি। আমার মাটিও স্বাস্থ্যকর। আমি আপনাদের সকলকে মাটি পরীক্ষার জন্য উৎসাহ দিচ্ছি। এটি সত্যি কার্যকর।